পুজোর আগে যানজট এড়াতে ও পথ নিরাপত্তা নিশ্চিত করতে উদ্যোগী হল বেসরকারি ব্যাংক এইচডিএফসি। ট্রাফিক বিভাগকে ৪০টি নতুন ট্রাফিক রোড ব্যারিকেড প্রদান করল এইচডিএফসি ব্যাংক বাঁকুড়া শাখা। ব্যাংক কর্তৃপক্ষ জানান, জেলাবাসীর সুরক্ষা ও জনস্বার্থে পুলিশের পাশে থাকতে পেরে তারাও গর্বিত।
আজ আমরা বাঁকুড়া ট্রাফিক পুলিশের হাতে এইচডিএফসি লাইফের পক্ষ থেকে কিছু ব্যারিকেড তুলে দিলাম। আমাদের উদ্দেশ্য, বাঁকুড়া ট্রাফিক পুলিশ আরও সুরক্ষার সাথে বাঁকুড়াবাসীর নিরাপত্তা করবে এবং তার সাথে আমরাও থাকছি। বাঁকুড়াবাসীর নিরাপত্তা এবং প্রত্যেক বাঁকুড়াবাসীর সুরক্ষা কামনা করি সবসময়। ভালো থাকবেন বাঁকুড়াবাসী। অসংখ্য ধন্যবাদ বাঁকুড়া ট্রাফিক পুলিশ, অসংখ্য ধন্যবাদ।
ব্যারিকেডগুলিতে পথ নিরাপত্তা নিয়ে নানা বার্তা লেখা হয়েছে, যেমন ট্রাফিক নিয়ম মেনে চলুন, গতিবেগ নিয়ন্ত্রণে রাখুন, হেলমেট ব্যবহার করুন। অপরদিকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ব্যারিকেডগুলি শহরের ব্যস্ত রাস্তায় যানজট নিয়ন্ত্রণ ও দুর্ঘটনা এড়াতে যথেষ্ট কার্যকরী হবে। পাশাপাশি ব্যাংক কর্তৃপক্ষকে পুজোর আগে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
প্রথমেই নমস্কার জানাই প্রত্যেক বাঁকুড়াবাসীকে। আজকে বাঁকুড়াবাসীর প্রত্যেকের সুরক্ষা নিরাপত্তা আমরা চাই। বাঁকুড়া ট্রাফিক পুলিশের সাথে পাশে দাঁড়িয়ে আমরা যদি কিছুমাত্র অবদান রাখতে পারি, এই জন্যই ব্যারিকেডগুলো তুলে দেওয়া। এবং আপনারা যদি লক্ষ্য করেন, ব্যারিকেডগুলোতে কিন্তু না খুব ভালো মেসেজ আছে, যেটা হচ্ছে নিরাপত্তার জন্য হেলমেট ব্যবহার করুন, স্পিড লিমিট কমান, প্রত্যেকটা মেসেজ থাকছে, যেটা কিন্তু আমাদের ট্রাফিক রুলসেই পড়ে। এবং ট্রাফিক যে বাঁকুড়া ট্রাফিক এটা প্রত্যেককে বলেন, সচেতন করেন এবং আমরাও তার সাথে আছি, পাশে আছি বাঁকুড়া ট্রাফিকের পাশে। উদ্দেশ্য একটাই, বাঁকুড়ার প্রত্যেক বাঁকুড়াবাসী যেন সর্বদা নিরাপত্তার সঙ্গে থাকে আর তারা যেন সুরক্ষার সঙ্গে থাকে। দেখবেন, আমরা এইচডিএফসি লাইফ সবসময় বলি, মাথা উঁচু করে বাঁচুন, সুরক্ষার সঙ্গে থাকুন, নিরাপত্তার সঙ্গে থাকুন। আমার নাম সৌমেন শীল, আমি বাঁকুড়া এইচডিএফসি লাইফ ব্রাঞ্চের বর্তমান ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে আছি।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।